এই বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, পরবর্তীতে ভাইভাতে তারা গত 7-8 দিন যাবত এই আন্দোলন করতেছে, পুরো রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমরা বারবার অনুরোধ করেছি যে আপনারা রাস্তা বন্ধ করেন না, আপনারা সাইডে থাকেন।
আমরা শুধু যৌক্তিক দাবি নিয়ে আমাদের সনদ চাইছিলাম, সনদ চাইছিলাম। আজকে কতদিন ধরে উপদেষ্টা মহল একটা লোক আমাদেরকে আইসা, আমরা শুধু এনটিআরসি কি করে এখান থেকে ওইখানে পাঠায়, ওইখান থেকে ওইখানে পাঠায়, পুলিশ দিয়ে আমাদেরকে পাঠায়। আর আজকে পুলিশ দিয়ে মেধাবী শিক্ষার্থীদেরকে পুলিশ দিয়ে মারে। এটা কোন দেশ? এটা কোন দেশ ভাই আপনারা বলেন, কোন দেশে আছি আমরা? হ্যাঁ, আমরা তো একটা নারী শিক্ষার্থী, আমরা তো বাচ্চা ফালাইয়া সংসার ফালাইয়া পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্লাস পাইছি। হ্যাঁ, তাহলে কি আমরা বলবো আমরা শিক্ষকরাও কি যোগ্য না? আমাদেরকে যিনি পড়িয়েছে আমরা কি আমাদের শিক্ষকরা যোগ্য না? ইউনূস স্যার কি এটা দেখে নাই এখনো? শিক্ষা উপদেষ্টার কানে পৌঁছে নাই? ওনারা কি ঘুমাইতেছেন? মেধাবীরা রাস্তায় ফেলাই দিয়া সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য কি উনি ঘুমাইতেছেন? আমরা তো মেনে নেব না, আমরা এটা শেষ দেখে ছাড়বো। সনদ চাই, আমাদের আজকের মধ্যে সনদ চাই। আমরা পাশ করছি, আমরা সনদ চাই। পাশ করছি, আমরা সনদ চাই। দাবি হচ্ছে আমরা পরীক্ষা দিয়ে পাশ করেছি, ভাইবা নাম্বার এখানে যোগ হয় না। এখানে দেখেন বিজ্ঞপ্তি দিছে 40 পাইছে আর আমরা 80 পাবো। 40 পাইয়ে যদি শিক্ষকতা করতে পারে আমরা তাদের বিরুদ্ধে চাই না। 83,000 শিক্ষার্থীকে সনদ দিয়ে চাকরির সুযোগ করে দেয়। আর আবেদন হ্যাঁ
বর্তমানে 144 ধারা জারি করা আছে এবং এখানে আন্দোলনের জন্য যাওয়া যাবে না।
দেখ মেরে ফেলে। হ্যাঁ, আমরা মেধার জন্য লড়তে আসছি, তারা যদি এটা অবগত না হয় আমাদেরকে মেরে ফেলে। আমার মালত আমার পরিবার মরবে। আমি একটা ছেলে নিয়ে আসছি, আমি গত ইয়াতে অসুস্থ, আপনারা মিডিয়াতে দেখেছেন, আমাকে কেউ কাজ করবেন আমি পরে যাব, আমি কিন্তু হসপিটাল থেকে আসছি। আমার যদি কোনো কিছু হয় আমার পরিবার আপনাকে রাখবে না।
আমার মূল কথা, বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই প্রশ্ন, হয় জাতিরে যেমনি হোক প্রশাসন দিয়া পিড়া ঘরে উড়ান, আর নাইলে আপনি গদি ছাড়িয়ে দেন, গদি আমারে দিয়া দেন, আমারে এই বাংলাদেশের গদি আমারে দিয়া দেন। আমি কি করব? আমি বাল ফালাম না ভাই। এই দেশ বেচা পারমাণবিক দিয়া আপনাকে ছাত্র গো চান্দাবাজ দখলবাজ যত যারা আছে সব একসাথে মাইরা হলাম। কোন দেশে আমি জনগণ না 5 কোটি 20 কোটির থেকে এই দেশে কোনো নৈরাজ্য চলবো না, এই দেশে কোনো বাটপারি চলবো না। পুলিশ ভাইয়েরাও মানুষ, অগ কারণে জানোয়ার হয়ে যাইতেছে গা। ওরা কিসের জনগণ? পুলিশরাও মানুষ, আমি নিজে জনগণ, আমি বাংলাদেশের আমি নতুন নাগরিক। এটা কত সহ্য করব বলেন? সরকারের দায়িত্ব নিতে চাই না আমি সরকারকে।